তোর মাথাটা তো ঠিক আছে কি? এই ছোট্ট ছোট্ট মশা তুই পাইপ দিয়ে কেমনে জাত করবি?
তোমার মতো তুমি কাম করো, পাইপ দিয়ে কি করেন নাকি সব আমি করতেছি।
আবেদ আলীর বউ গেছে গা 15 দিন হয়, আবেদ আলীর বউ বলে আবেদ আলীর ভাত খাইব না, এটা একটা কথা হইলো না?
কি গো রাশিদুল ভাই, একলা একলা পেশাল পারবার নইছ, আবার আসপার নইছ, ঘটনা কি?
তুমি আবার সকাল সকাল কোন দিকে আইলে?
আর কইও না, আবেদ আলীর বউ গেছে গা, আবেদ আলীর বলে ভাত খাইবো না। 2-3 দিন ধরে পাশে পাশে ঘুরবার নইছে, একটা মেয়ে দেখার নাকি, তাই তোমার বউকে লাইলাম একটু বোঝাবুঝি করবার নাকি।
আমি তো আবেদ আলীর কথা মনে করে আসতেছি, আবেদ আলী বিয়া করলো 15 দিন এলো না, এ নিয়ে ওর বউ ভাত খাইবো না গেল গা। আমার কি মনে হয় জানো, ওর বউর লিভারের সমস্যা আছে, সেই জন্য ওর বউর মুখে স্বাদ নাই আর ভাত খাইবো না।
কথা কিন্তু মিশে গো নাই, প্রবলেম হলো লিভারের, আর আবেদ আলী কয় ওর বউ বলে ভালো না।
আসলে আবেদ আলী হইলো একটা মহামূর্খ মানুষ। আবেদ আলীর বউ যেদিনকে কইলো আমি তোমার ভাত খাম না, আবেদ আলী যদি ওই টাইমে একটা লিভারের বোতল এনে দেয় তাই তো ওর বউ ভাত খায়।
হ্যাঁ ঠিক কথাই কইছ, লগে লগে যদি লিভারের বোতলটা এনে দিত ভাত তো খাইতোই, মায়ের দিলে মায়েরও খাইতো।
খালি তো আবেদ আলী নে, এমনা ঘটনা বহুত জায়গায় হয়। কয়দিন পরে পরে শুনি যে বউ আমার ভাত খাইবো না। আসলে কি করেন না জানো কি, বিয়া করার আগে ভালো করে লিভারটা টেস্ট করে রিপোর্ট দিয়ে তারপরে সে বিয়া করেন না।
ও তাই তো না তো কই, আমিও তো লিভার পরীক্ষা ছাড়াই বিয়ে করছিলাম, আর হেজন্যই বোন আমার বউ ভাত খাইলো না।
হ্যাঁ তাই তো, কিন্তু আমি বিয়ে করলে আমার বউ লিভার আমি বাংলাদেশ নিয়ে পরীক্ষা করে নিয়ে হমু, রিপোর্টে যদি একটু উল্টে উল্টে দেখি সেই বউ আমি বিয়েই করব না।
হগো তোমার নাগাল আমি আর আবেদ আলী যদি করতাম তাই তো আঙ্গ এই দোষ হয় না।
কিন্তু আর এক কথা, আবেদ আলী তো যে ভাত রান্ধে ওকে ভাতের চালই পড়ে না, আর হে ভাত ওর বউ কেমন খাইবো, এটাও তো একটা কথা।
চাল ফুটবো কেমবা, ওই যে গ্যাস পুরাবে দেখে ভাতের মধ্যে পানি দেয় কম করে। আচ্ছা যাই হোক, আবেদ আলীর পাত্রী দেখবার যাবে কি?
না না, নিজের কাম করে হ্যাঁ আবার মানুষের কামের বাসা ধরবো, আমার কাছে টাইম নেই।
কথা খারাপ কাউ নাই, আমিও যাম না, এই নিজের কাম থেকে মানুষের পাশে পাশে দৌড় পারব না। আচ্ছা রাশিদুল ভাই, তাহলে আমি যাই গে, দোকানটা খুলন লাগবো।
হ্যাঁ যাও। আর এক কথা, বেলা 9টা বেজে গেল, গাড়ি বলে তোর ঘুমিতে করে না কে? আরিফুল, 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 উঠে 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 উঠ উঠ উঠ। এত সর খাই যাস কে? না মশার নাকি পাশার ধরছ?
তোমার জ্বালায় শান্তি মতন ঘুমো পারেন না, বেলা ওঠার আগেই ডাকাডাকি করি।
বেলা ওঠার আগে ডাকাডাকি করি, ঘড়ি ফেলেছে দেখছে কটা বাজে?
আর তুমি মসুরি বলে চেয়ে দাও কত করে ভুগলাইছে, একটা মুসুরি কিনবার গেলে তো কিনবেই না।
যে না একটু মুসুরি ছিঁড়ছে তাই নতুন মুসুরি কিনা রাখবো, ওনে একটা কাপড় দিয়ে তুলে নিয়ে জায়গা।
না কিনা নেবো না, ওই সিরে দিয়ে মশাই হ্যাঁ আমার রক শুলগাম রে লিখবে নেল দিল।
মশাই খালি তো একলাই খাই না, আমিও তো এই বিছনা থাকি, আমারও তো মশাই খায় না।
তোমার মশা কেমনে খাইবো? তোমার এলো গন্ডার চামড়া।
তোরে যে হিসেবে মশাই কামড়ায়, তোরে বলে যে ম্যাক্স আর গুড নাইট দিয়ে চা বানিয়ে খাওয়া নাকবো।
বেশি কিন্তু আজকের কথা কব না, এমনি কিন্তু মশার উপরে আমার রাগ উঠে রয়েছে।
রাগ উঠছে তুই মশার নগে রাগারাগি কর, আমার নগে রাগারাগি করস কে?
কাকা, মশা যদি ছাগলের নাগাল বড় বড় হইতো আমি মশারে বাইন্ধে উঠেতাম।
দেরে বছর বাদ তো বিছনা দিকে নামে নাই না, আমার নয় কাম কর।
যেতুরক মশুরি কিনবার পয়সা না দিবে এতুরক আমি একটা কামও করব না।
বেশি করলে জিদ করবি না, নতুন মুসুরি কিনে নেবো কে? তোর না কইলাম মুসুরি একটা কাপড় দিয়ে থুস।
তুমি পয়সা দিবে না দিবে না এটা করছেন।
বাপ রে বাপ, তোর জিদ রে, তার মানে তুই ছাড়বি না। ও বটে দিবাসি তুই কি মুসুরি কিনে আনস? এটা এই যে দা।
কাকা তুমি থাকো, আমি আগে মুসুরি কিনে নেই।
ওই ঘুমে কোন উঠলি কমসে কম মুখটা ধুয়ে যা।
আগে মুসুরি কিনা নয়, তারপর সে মুখ দুমনি। আইসে খালি মুসুরি গেলে তো মশা জাত হবো না, মশারে জাত করেন যায় কেমনে? র বুদ্ধি একটা বেশি। দোকানি ভাই, 5 ফুট প্লাস্টিকের পাইপ দিছেন।
পাইপ দিয়ে কি করবা? আর একটু আগে না তুমি বাতি দিকে আইলাম, তোমার কাকা তো পাইপের কথা কিছু কইলো না।
পেশাল পাতে দিবা নিয়ে দাও, নাহলে অন্য দোকানে গেলাম গা।
ও আরে ফুল খারাও, রাগ করো কে, রও দিতাছি। এই যে ধরো 300 টাকা দাও।
এই যে ধরো 300 আছে।
পাইপ দিয়ে কি করবা?
পাইপ দিয়ে মশা জাত করুম, বাড়িতে দুনিয়ার মশা হইছে।
এই তুমি এটা কি কও, জীবন ভরে মশা মারলাম গুড নাইট আর ম্যাক্স দিয়ে, তুমি পাইপ দিয়ে মশা মারবা?
আমার এখন পেশাল বারের টাইম নাই, তুমি আঙ্গ বাড়িতে যে দেখে হো।
হ যাও, তুমি পাইপ দিয়ে কি করো না আমার দেখবার আছে।
কাকা, এখন তোরে তোমার কাম হয় নাই?
না হয় নাই, কিন্তু তুই গেলি মুসুরি কিনবে, তা পাইপ কান্দে করে নিলি কে?
মুসুরি কিনবার যে মশা জাত করানি একটা ভূতি মনে হইলো, এই জন্য পাইপ নিয়ে এলাম।
ওই তোর মাথাটা তো ঠিক আছে কি? এই ছোট্ট ছোট্ট মশা তুই পাইপ দিয়ে কেমন জাত করবি?
তোমার মতো তুমি কাম করো, পাইপ দিয়ে কি করেন নাকি সব আমি করতেছি।
কি কি বুদ্ধি যে ও করে না, পাইপ দিয়ে বলে মশা জাত করবো, বুদ্ধি খালি ওর মাথায় কিলু কিলু করে।
দোকান তো বন্ধ করলামই, দেখি আরিফুল কি করে, আমার একটু দেখবার আছে।
কাকা, এনা হোসেন, হোসেন, বস্তুটা কেমন হইলো?
কি বস্তু বানাইলি তুই?
হোসেন কাকা, বস্তুটা ঠিক হলো না নাই?
তুই এটা কি বানাইছ? মুসুরের মধ্যে কি আগে না লেট্রিন বানাইছ নাকি?
হে, কি কও, মুসুরের মধ্যে মানুষ লেট্রিন বানায়নি?
না, আমি আরো ভাবলাম যে হিসেবে পাইপ লাগাইছ, কিছু মশার আগবান দিকে বানিয়ে হরস।
না গো কাকা, দুইটার মধ্যে লাগিয়ে দিলাম, মশা উম্বুরতে যাবার যে উম্বুরতে পারে যাবো গা, আঙ্গু বিশ্রে যাবো না।
ও, এই কথা, যে বুদ্ধি করছ তুই, মশার না একবার মাথা নষ্ট হয়ে যাবো গা, খালি এম করতে যাই এম করতে বেরিয়ে যাবো গা।
হ, মশারে ঠকিবেন নিগা তো এই বুদ্ধি করলাম, শালার মশা খালি আমারই খায়।
বাপ রে বাপ, তোর বুদ্ধি রে, তুই তাহলে মশারও ঠকাবি? আমি কি তোর এমনি কই, তোর মাথায় খালি হাইব্রিড বুদ্ধি।
আরিফুল, ও আরিফুল, বাড়িতে আছো না?
কেন গো? ও মঞ্জুর ভাই, আহো ঘরে আহো।
কি গো, দিনে দুপুরে দেখি মশুরিটা নিয়ে রেডি। আর ওটা কি ধান ভাঙ্গি না মেল দিছ নাকি?
আরে না গো, ওই মুসুরের মধ্যে একটা টেরা আছে, টেরাতে মশা ঢুকে এই কদিন আরিফুলটা খুব কামড়াইছে, সেজন্য আরিফুল পাইপ লাগাইছে, এখন অম্বুরতে মশা ঢুকবো, এম্বুরতে বেরিয়ে যাবো, আরিফুলটা মিশে যাবো না, হে বুদ্ধি করছে।
ও তাই তো না, দেখো আরিফুল পাইপ দিয়ে বলে মশা জাত করবো, এখান সে বুঝলাম, আমি এটা দেখ পারি আইছি।
তুমি আবার পারা মানুষের কইও না, নইলে বাইতে মানুষে বুঝে যাবো।
তুমি মশা জাত করি না যে বস্তুটা বানাইছো, এটা তো সাংবাদিক ডেকে নিউজ যেতে লাগবো।
না, তুমি আবার নিউজ টিউজ দেখে চালে বেড়াবো যাও না। আরে বল, এখন খুলে তো আবার রাইতে লাগাইস নি, নুজা এখন কাম করি গে।
ঠিক আছে, তাহলে আমিও বাড়ি ফেলে যাই গে।
হ্যাঁ, যাও।